আমাদের ওয়ার্ড নেতৃবৃন্দ প্রতিটি পাড়ায়, প্রতিটি পাড়ার মধ্যে যে দোকানপাট আছে, যেগুলো আছে, সেগুলোতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে জাতির কাছে উপস্থাপন করেছেন, সব জাতি কিন্তু সকল জানতে পারেনি। এজন্য এগুলা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। সভাপতি বলেছেন যে এই
Sylhet মহানগর বিএনপির উদ্যোগে আজ রবিবার মহানগরের বিয়াল্লিশটি ওয়ার্ডের নেতাকর্মীদের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারপত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
প্রতিটি ঘরে ঘরে প্রচার, প্রতিটি
এ সময় উপস্থিত ছিলেন Sylhet মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী সহ মহানগর বিএনপির নেতৃবৃন্দ।
আজকে দেশের জনগণ জনসংখ্যা হচ্ছে আঠারো কোটি। উনিশ দফা যখন দিয়েছিলেন তখন ছিল আট থেকে নয় কোটি। সকল কিছু চিন্তা করে কিন্তু আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছেন। এইগুলো আগামীতে যদি দল ক্ষমতায় আসে তাহলে এইগুলা বাস্তবায়িত করবে। সেই জন্য জনগণকে এইগুলা অ্যাওয়ারনেস করতে হবে, জনগণ জানতে হবে বিএনপি কী চায় এবং আমাদের ডায়নামিক লিডার, আগামী দিনের ভবিষ্যৎ শহীদ জিয়ার উত্তরসূরি, যিনি আমাদের bangladesh জাতীয়তাবাদী দলকে আজকে সুসংগঠিত করেছেন। দীর্ঘ সতেরোটি বৎসর নির্যাতন, নিপীড়ন, পুলিশের টিয়ার গ্যাস, গুলি, র্যাবের গুলি, সকল কিছু উপেক্ষা করে আমাদের নেতাকর্মীরা কিন্তু রাজপথে ছিল বিদায় জুলাই অগাস্টের আন্দোলনে ছাত্র জনতা সফল হয়েছে। এবং সেই ছাত্র জনতার সফল আন্দোলনের পিছনে আপনারা জানেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের অগ্রণী ভূমিকা ছিল এবং সুদূর যুক্তরাজ্য থেকে প্রতিনিয়ত জুলাই আগস্টের আন্দোলন কিভাবে হচ্ছে মনিটর করেছেন, পরামর্শ দিয়েছেন। আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সকল স্তরের নেতৃবৃন্দকে পরামর্শ দিয়েছেন এবং সেই পরামর্শের আলোকে আজকে আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মীরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে বিদায় এই গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
Sylhet মহানগরীর অন্তর্ভুক্ত আমাদের যে বিয়াল্লিশটি ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডের আমাদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদকদের নিয়ে আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের যে একত্রিশ দফার যে লিফলেট সেটি আমরা বিতরণ করেছি। এটি বিতরণ করেছি এই কারণে যে এই যে একত্রিশ দফা, এই দফাগুলো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে চাচ্ছি। তারই লক্ষ্যে আজকের এই লিফলেট বিতরণ। আমরা আশা করছি যে আগামী পনেরো তারিখের ভিতরে আমরা এই নগরীর প্রতিটি ঘরে ঘরে আমাদের ওয়ার্ড কমিটি এবং আমাদের পাড়া কমিটির নেতৃবৃন্দের মাধ্যমে আমরা এই মেসেজটুকু আমাদের সাধারণ মানুষের দোরগোড়ায় আমরা পৌঁছে দিতে সক্ষম হব। এবং আমরা মনে করি এই একত্রিশ দফা ভিত্তিক bangladesh হবে আগামীর bangladesh.